বন্ধুরা, আমার গলা কিন্তু খুব মোটা হয়ে গেছে, কারণ খুব ঠান্ডা লেগেছে তো গলাটা বসে গেছিলো। দেখো এরকম বেগুন পোড়া খেয়েছো? বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নিলাম, নিয়ে পেঁয়াজ কুচি দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। তোমরা যদি ঝাল খাও তাহলে দুটো দিতে পারো। তার সঙ্গে একটা টমেটো পুড়িয়েছি। দেখো এই টমেটোটা খোসা ছাড়িয়ে আমি এটার মধ্যে নিয়ে নেব। এই দেখো টমেটোটা পুড়িয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে একটু চিনি দেবো, নাহলে স্বাদটা কিন্তু বাড়বে না। অবশ্যই চিনি দিতে হবে। এইভাবে একবার করে দেখো, গরম ভাতে রুটিতে যাতে খুশি খেতে পারবে। নুন দিয়ে দিলাম, বেশি কিছু লাগে না, কিন্তু টেস্ট অসাধারণ হয়। এ দেখো একটু সর্ষের তেল দিয়ে দেবো, হয়ে গেল। এটা সুন্দর করে মাখিয়ে ফেলবো। আর যদি যারা যারা ধনে পাতা খেতে চাও এর মধ্যে দিয়ে দাও, আমি অবশ্য ধনে পাতা দেবো। এটা আগে মাখিয়ে নিই, দেখতে থাকো। ঝটপট করে ফেলো কিন্তু বন্ধুরা, দারুণ লাগবে। শীতের মধ্যে এত সুন্দর একটা হালকাভাবে অল্প সময়ে ঘরে যা আছে তাই দিয়ে করে ফেলতে পারো এই রকম একটা রেসিপি বেগুন পোড়া। চলো এই দেখো গাছের ধনে পাতা, যখন মনে হয় তখনই আমি কিছু কিছু করে ছিঁড়ে নিই। এটা আমি কুচিয়ে দিয়ে দেবো। চলো দেখো বন্ধুরা কেমন লাগছে বলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবে। আর এইভাবে তৈরি করে ফেলো, চটজলদি গরম গরম খাবার খেয়ে নাও। তাহলে চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা। কেমন লাগলো বন্ধুরা বেগুন পোড়াটা জানিয়ে দিও। টাটা।